তো ইট ইট লোড করার যায় সেটা ইয় ডালা পড়িয়া এমন হয়েছে।
হুম। কোন জায়গাতে হয়েছে ঘটনা?
তা অরিজয় বাট্টা কি বাট্টা জানি, আমার নামটা সঠিক মনে নাই।
উনি বাট্টার মধ্যে কি কাজ করতো?
হ্যাঁ, এ তো ড্রাইভার, ওই তো হাইবা টিপার।
কি কাজ করতো উনি? যে কিসের ড্রাইভার? এই ঘটনাটা কেমনে হয়েছে?
ঘটনাটা হয়েছে তোমার আদলা ইয় ইট লুট করার যায় আসে আর ডালা ডালা ছুটিয়া মাথাতে বাড়ি খাইছে।
এই গাড়িটা কি উনিই চালাইতো?
হ্যাঁ, উনি চালাইতো।
এই পরেদা মানে প্রথমে কোন হাসপাতালে নিছো তোমরা?
প্রথমে রানীবাজার, এরপরে তো এনে জি।
তারপর এখন কি জীবিত আছে?
হ্যাঁ, তখন তো এটা তো কইতাম পারি না।
ডাক্তারে কি কইছে তোমরা?
ডাক্তারে তো কইছে আরো কি জানি একটা টেস্ট করবো, এটা কইরা সেটা কইব আমরা।
দেখে কি মনে হয়েছে ওনারে?
তো মনে তো হইতাছে মানে
নাই। নাম কি ওনার?
রিপন দাস, কৈলাসহর, একত্রিশ।
বাড়ি কোন জায়গায়? বয়সটা কত হইব? এখানে মানে একই থাকে নাকি?
এও তো একা বলতে ওই একাই তাহে
কতদিন ধরে মানে এই বাট্টাতে কাজ করে?
বাটটাতে, ওইটা তো আমি সঠিক কইতে পারি না।
আপনার কি হয়?
তো ভাইয়া বন্ধু হিসাব।
এখন বাট্টার মালিক বা ম্যানেজার আইসেনি কেউ?
না, তারা রানীবাজার অব্দি আসলো, আয়া সেটা গেছে গা।
তারপর আর কোনো সাহায্য করছে না?
না,
এখন বাড়ির লোককে খবর দিছেন?
বাড়ির লোকরে তো খবর দিলাম, এখন তারা আইতাছে।